আপনি এমন অনেক ব্যক্তিকে দেখবেন যারা মাসে লাখ লাখ টাকা কামিয়েও মাসের শেষে গিয়ে অর্থকষ্টে ভোগেন। এত বেতন পাওয়া সত্ত্বেও তারা কোনো টাকা সঞ্চয় করতে পারেন না। আবার অন্যদিকে দেখবেন কিছু ব্যক্তি মাসে মাত্র কয়েক হাজার টাকা কামিয়েও খুব সচ্ছলভাবে জীবনযাপন করছেন। তারা টাকা জমাচ্ছেন এবং তার পাশাপাশি টাকা গ্রো করছেন। তাই বাইরে থেকে দেখে প্রথমে আপনার মনে হতে পারে যিনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করছেন তিনি হয়তো আসল ধনী, কিন্তু তা একদমই নয়। আপনি মাসে লাখ লাখ টাকা কেন, কোটি কোটি টাকা কামালেও ধনী হতে পারবেন না যদি আপনার মাইন্ডসেট গরিবের মতো হয়। তাই আজকের ভিডিওতে আমরা জানব ধনী এবং গরিব লোকেদের মানসিকতার কি পার্থক্য এবং আমরা কিভাবে ধনী লোকেদের মতো মাইন্ডসেট গড়ে তুলতে পারি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ১ নম্বর, ধনী লোকেরা অ্যাসেট এবং লায়াবিলিটির মধ্যে পার্থক্যটা খুব ভালোভাবে বোঝেন। অ্যাসেট এবং লায়াবিলিটি কী তা আগের ভিডিওগুলিতে অনেকবার আলোচনা করেছি, তাও আজ আরও একবার সহজ করে বলে দিই। অ্যাসেট হলো এমন জিনিস যা আপনাকে টাকা কামিয়ে দেবে। আপনাকে একবার কাজ করতে হবে, উপরন্তু কন্টিনিউয়াসলি টাকা ইনকাম হয়েই যাবে। অন্যদিকে লায়াবিলিটিতে যদি টাকা ইনভেস্ট করেন তাহলে আপনার টাকা ইনকাম হওয়ার পরিবর্তে আপনার পকেট থেকে টাকা বেরিয়ে যাবে, আপনার কাছে যথেষ্ট পরিমাণ টাকা থাকবে না। পৃথিবীর অন্যতম একজন সেরা ইনভেস্টার ওয়ারেন বাফেট বলেছেন, if you don't find a way to make money while you sleep, you will work until you die. অর্থাৎ আপনি যদি ঘুমানোর সময়ও টাকা উপার্জনের উপায় খুঁজে না পান তাহলে আপনি মারা না যাওয়া পর্যন্ত আপনাকে কাজ করে যেতে হবে। তাই ঘুমিয়ে ঘুমিয়ে কিভাবে টাকা ইনকাম করবেন যদি অ্যাসেটে ইনভেস্ট না করেন? তাই খুব ভেবে চিন্তে বিভিন্ন রকমের অ্যাসেট যেমন real estate, stock, bonds, mutual fund ইত্যাদিতে ইনভেস্ট করুন। ধনী হওয়ার একমাত্র রাস্তা বিভিন্ন রকমের অ্যাসেটে লং টার্ম ইনভেস্ট করা, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। তাই ধনী মানসিকতার লোকেরা সর্বদা অ্যাসেট বাই করেন। আপনিও এই মাইন্ডসেটটি আপনার জীবনে অ্যাপ্লাই করুন, আপনিও ধীরে ধীরে ধনী হয়ে যাবেন। ২ নম্বর, ধনী মানসিকতার লোকেরা খুব ভেবে চিন্তে টাকা খরচ করেন। আপনি ধনী নাকি গরিব তা আপনার ইনকামের ওপর নির্ভর করে না। আপনি আপনার ইনকাম করা টাকা কিভাবে ব্যয় করছেন তার উপর নির্ভর করে আপনি প্রকৃত ধনী নাকি গরিব। এই ভিডিওর প্রথমেই আমি বলেছি একজন ব্যক্তি ১ লাখ টাকা ইনকাম করেও গরিব হতে পারে, অপরদিকে অন্য একজন ব্যক্তি 40-50 হাজার টাকা ইনকাম করেও ধনী হতে পারে। তো চলুন একটা উদাহরণের মাধ্যমে জেনে নিই। ধরুন রমেশ এবং সুরেশ দুজন বন্ধু। রমেশ ১ লক্ষ টাকা বেতনের একটা চাকরি করে। সে লোককে বোঝাতে চায় যে সে খুব ধনী, তাই লোককে ইমপ্রেস করার জন্য কার লোন নিয়ে খুব দামি গাড়ি, হোম লোন নিয়ে খুব বিলাসবহুল বাড়ি এবং পার্সোনাল লোন নিয়ে দামি দামি গ্যাজেটস কিনেছে। এবার রমেশের অ্যাকাউন্টে যেই ১ লক্ষ টাকা স্যালারি এলো, সঙ্গে সঙ্গে কার লোনের ইএমআই 20,000 টাকা, হোম লোনের ইএমআই 25,000 টাকা এবং পার্সোনাল লোনের ইএমআই 10,000 টাকা চলে গেল।
এবার তার কাছে রইল মাত্র 40-50 হাজার টাকা। এবার তার একটা মাসিক প্রয়োজনীয় খরচ তো আছে, সেটা তো তাকে করতেই হবে। তাহলে এবার তার কাছে রইল মাত্র 5-10 হাজার টাকা। এবার এই টাকা দিয়েই তো তাকে সারা মাসটা চালাতে হবে। তাহলে 1 লক্ষ টাকা ইনকাম করেও রমেশ গরিব হয়ে গেল, কারণ তার কাছে প্রপার ফাইন্যান্সিয়াল নলেজ নেই, তার মানসিকতা একজন গরিবের মতো। তাই সে অন্য লোককে ইমপ্রেস করতে গিয়ে সমস্ত টাকাই খরচ করে ফেলেছে। অন্যদিকে সুরেশ 50,000 টাকা বেতন পায় এবং তার কাছে প্রপার ফাইন্যান্সিয়াল নলেজ আছে। সে সুন্দর একটা বাজেট বানিয়েছে। 50,000 টাকা স্যালারি পাওয়া মাত্রই তার 50% অর্থাৎ 25,000 টাকা দিয়ে সে তার মাসিক প্রয়োজনীয় খরচ করে। 50,000 টাকা বেতনের 20% অর্থাৎ 10,000 টাকা সে বিভিন্ন রকমের অ্যাসেটে ইনভেস্ট করে এবং বেতনের 10% অর্থাৎ 5,000 টাকা এমার্জেন্সি ফান্ড হিসাবে রেখে দেয় বিপদে আপদে খরচ করার জন্য। বাকি 20% টাকা অর্থাৎ 10,000 টাকা দিয়ে সে তার শখ পূরণ করে, যেমন শপিং করা, রেস্টুরেন্টে খেতে যাওয়া, মুভি দেখা ইত্যাদি। তাহলে এর থেকে বোঝা গেল, যেহেতু সুরেশের মানসিকতা একজন ধনীর মতো, তাই সে রমেশের চেয়ে কম বেতন পেয়েও রমেশের চেয়ে বেশি ধনী। 3 নম্বর, rich people use debt as a tool to create wealth. Debt অর্থাৎ লোনের কথা শুনলেই আমাদের মনে প্রথমে নেগেটিভ ফিলিং আসে, কিন্তু অন্যদিকে ধনী লোকেরা ডেট অর্থাৎ লোনকে একটা মাধ্যম হিসাবে ব্যবহার করে ধনী হওয়ার জন্য। তো চলুন একটা উদাহরণের মাধ্যমে জেনে নিই। 2016 সালে মুকেশ আম্বানি রিলায়েন্স জিওর মতো একটি বড় বিজনেস স্টার্ট করার জন্য বিভিন্ন ইন্ডিয়ান এবং ফরেন কোম্পানি থেকে প্রায় 1.5 লক্ষ কোটি টাকার লোন নেয় এবং ধীরে ধীরে যখন রিলায়েন্স জিও সাকসেসফুল হয়, তখন 2021 সালে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড তার শেয়ার ফেসবুক এবং গুগলের মতো বড় বড় টেক জায়ান্টকে বিক্রি করে এবং রিলায়েন্স জিও স্টার্ট করার জন্য নেওয়া সমস্ত লোন শোধ করে দেয়। এবার রিলায়েন্স জিও থেকে যা ইনকাম হবে তা দিয়ে মুকেশ আম্বানি বিভিন্ন রকমের দামি জিনিসপত্র কিনতেই পারেন, বলিউড সেলিব্রিটিদের পার্টিতে ইনভাইট করতেই পারেন, ছেলের বিয়ের জন্য 5,000 কোটি টাকা খরচ করতেই পারেন। এর থেকে বোঝা যায় রিচ মাইন্ডসেটের লোকেরা প্রথমে লোন নিয়ে অ্যাসেট কেনে, তারপর সেই অ্যাসেট থেকে যা ইনকাম হয় তা দিয়ে তারা তাদের শখ সাধ মেটায়, দামি জিনিসপত্র কেনে। অন্যদিকে পুয়ার মাইন্ডসেটের লোকেরা কী করে, তারা লোন নিয়ে লায়াবিলিটিস কেনে, যার ফলে তাদের পকেট থেকে টাকা বেরিয়ে যায়, লোককে ইমপ্রেস করার চক্করে সর্বদা গরিব থেকে যায়। তাই ধনী লোকেদের মতো মাইন্ডসেট তৈরি করুন, লোন নিয়ে অ্যাসেট কিনুন এবং ইনকাম জেনারেট করুন এবং সেই ইনকামের টাকায় আপনি আপনার শখ সাধ মেটান, দামি জিনিসপত্র কিনুন। 4 নম্বর, রিচ মাইন্ডসেটের লোকেরা সর্বদা নতুন কিছু শেখার জন্য আগ্রহী থাকে। They invest on learning. School কলেজে পড়াশোনা শেষ করার সাথে সাথে আমরা অনেকেই নতুন কিছু স্কিল শেখা প্রায় বন্ধই করে দিই, কিন্তু এমনটা করলে চলবে না, কারণ রিচ মাইন্ডসেটের লোকেরা কখনোই এমনটা করে না। তারা জানে জ্ঞানই প্রকৃত সম্পদ, তাই তারা নিত্যদিন নতুন নতুন স্কিল অ্যাকোয়ার করতে চায়, সময়ের সাথে সাথে নিজেদের আপডেট করতে চায়। মনে রাখবেন, the best investment you can make is in yourself.
তাই অনেক বড় বড় ধনী ব্যক্তিদের যদি জিজ্ঞাসা করেন তারা ফ্রি টাইমে কী করে, তারা অবশ্যই বলবে তারা বই পড়ে নিজেদের আপডেটেড রাখার জন্য। তারা জানে the more you learn the more you earn. তাই বিভিন্ন বই পড়ার মাধ্যমে, কোর্স করার মাধ্যমে, নানান সেমিনার অ্যাটেন্ড করার মাধ্যমে নিজের স্কিলকে আপগ্রেড করতে থাকুন। বন্ধুরা, এই চারটি স্কিল যদি অ্যাকোয়ার করতে পারেন তাহলে আপনিও পাঁচটি ধনী মানসিকতার লোকেদের মধ্যে একজন হয়ে যাবেন। বন্ধুরা, কাউকে ধনী বা গরিব বলে বড় বা ছোট করার উদ্দেশ্য আমার নয়। আপনাদের বারবার ধনী হওয়ার কথা বলছি তার একটাই কারণ, ধনী বা ওয়েলদি হলে আপনি freedom পাবেন। You will get freedom over time. মনে রাখবেন, সময়ের ওপর স্বাধীনতা থাকলে আপনি যেটা চাইবেন, যার সাথে চাইবেন, যখন চাইবেন তখনই সেটা করতে পারবেন। সময়ের ওপর স্বাধীনতা থাকলে আপনি প্রকৃত সুখ পাবেন। ধনী হওয়ার জন্য আপনার ইনকাম লাখ লাখ টাকা হওয়ার প্রয়োজন নেই। যদি আপনার স্যালারি 15, 20, 30 হাজার টাকাও হয় তাহলেও আপনি ধনী হতে পারবেন। তার জন্য শুধু আপনার মাইন্ডসেট পরিবর্তন করতে হবে। এবং এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য ছিল আপনার মাইন্ডসেট অর্থাৎ মানসিকতাকে পরিবর্তন করা এবং ধনী লোকেদের মতো মানসিকতা গড়ে তোলা। বন্ধুরা, আপনারা 15, 20, 30 হাজার টাকা মান্থলি ইনকাম করে কিভাবে ধনী হবেন সেটা যদি পরবর্তী কোনো ভিডিওতে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।